নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে। Mondira Food channel সবাইকে জানাচ্ছি সুস্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম রেসিপিটা শেয়ার করতে আর তোমাদের সাথে গল্প করতে। তো চলো দেখে নিই রেসিপিটা কি। যাবার আগে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা কি। এই দেখো, মাছটা কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই মাছের আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু শীতকাল এসে গেছে আর শীতকালে নিত্য নতুন সবজি পাওয়া যায়, তো সেই সমস্ত একটা সবজি দিয়ে আজকে আমি মাছের রেসিপিটা বানাবো। তো চলো প্রথমে নুন হলুদ মাখিয়ে প্রথমে মাছটাকে ভেজে নিই। তো এই যে দেখো, নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি, আর এদিকে তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলি ভেজে নেব। এই যে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, বেশি লাল লাল করে কিন্তু আজকে ভাজবো না মাছগুলো। তো এই দেখো বন্ধুরা, মাছগুলোকে ভেজে নিয়েছি, বেশি কিন্তু লাল লাল করে ভাজিনি। এখন তরকারিটা বানাবো। তো আগেই তো বলেছি শীতকাল এসে গেছে, আর শীতকালে বিভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যায়। তো এই দেখো সর্ষে শাক, আজকে যে রেসিপিটা বানাবো মানে মাছের তরকারিটা, সেটা সর্ষে শাক দিয়ে বানাবো। আর এই দেখো এখন মাছগুলো ভাজার পর কড়াইয়ে তেল রয়ে গেছে, এই তেলেই আমি রান্নাটা করব, আর কোনো এক্সট্রা তেল দেব না। তো বন্ধুরা, ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি। মেথি দিয়ে তরকারিটা আজকে আমি বানাবো। মেথির ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, সেজন্য আমি যখন পেঁয়াজ রসুন ছাড়া তরকারি বানাই তখন ফোড়নে কিন্তু মেথিটাই বেশি। তো যাই হোক, মেথিটা হয়ে গেছে। এখন কেটে ধুয়ে বেছে রাখা সুন্দর করে সর্ষে শাকগুলো দিয়ে দেব। এই যে সর্ষে শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নিচের দিকে পোড়া না লেগে যায়। তো এই যে দিয়ে দিলাম শাকটা। আর দেখো কতগুলো শাক দিয়েছিলাম, কড়াই দেওয়ার পর কিন্তু একদম মজে গেছে। তো যাই হোক, এখন দিয়ে দেবো বেশ পরিমাণে একটু চেরা কাঁচামরিচ দিয়ে। এখন কিন্তু নুন হলুদ কিছু দিব না। এখন যদি নুনটা দেই, কারণ শাকটা শুকিয়ে যাবে, তারপর কিন্তু মানে লবণটা বেশি হয়ে যাবে। তো যাই হোক, এখন ঢেকে দিচ্ছি। তো শাকটা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করছি। এই দেখো, এখানে দিয়ে দিয়েছি sunrise mustard powder, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে জল দিয়ে গুলে রাখবো। মশলাটা গুলে রাখলে তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই দেখো বন্ধুরা, শাকটা একদম কিন্তু মানে মজে গেছে আর কতটা জল বেরিয়েছে। এখন দিয়ে দেব নুনটা। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিলাম নুনটা। নুনটা কমই দিলাম, যদি কম হয় তাহলে নিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে তো প্রবলেম হয়ে যাবে। এখন সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে গুলে রাখা পেস্টটা আমি এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই দেখো শাকটা সিদ্ধ টিদ্ধ সব হয়ে গেছে, আর মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর বেশি কষাবো না, কারণ সর্ষে দিয়েছি, আর যদি বেশি কষাই তাহলে তেতো লাগবে। ঠিক এই অবস্থায় সামান্য ঝোলের জন্য জল দিয়ে দেব, বেশি দেব না, একটু মাখো মাখো টাইপের হবে। এই যে দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে গেলে উপর থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। তো এই দেখো তরকারিটার ফাইনাল লুক। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে সর্ষে শাক দিয়ে রুই মাছের ঝোল, একদম ঝোলও বলবো না, একটু মাখো মাখো টাইপের বানিয়েছি, একদম রেডি হয়ে গেছে। তো দেখতে যেমন সুন্দর লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবারও নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এখানেই, টাটা।